হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা এখন বর্তমানে আছি সাজেকে, আর সাজেক থেকে আমরা এই ভিডিওটি বানাচ্ছি। তো আপনারা যারা এই কয়েকদিনের মধ্যে সাজেক আসতে চাচ্ছেন আর কি, তারা কি কি সতর্কতা অবলম্বন করলে আপনাদের ভ্রমণটা আরও সুন্দর হবে সেই ব্যাপারে আলোচনা করবো আর কি। আর আমাদের সাথে আছে আমাদের এক বড় ভাই। বড় ভাই, আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ রেজামুল হক।
হ্যাঁ, আমাদের রেজামুল ভাই আছে। তো আমরা আপনারা বেশিরভাগই তো দেশের যেখান থেকে আসেন ঢাকা হয়েই আসতে হবে বেশিরভাগ লোককে আর কি। তো যারা ঢাকা থেকে আসবেন তারা সাধারণত চেষ্টা করবেন যেন আপনারা এসি বাসে আসেন, কারণ এখন প্রচণ্ড গরম। এই গরমে আপনারা যদি অন্য বাসে আসেন তাহলে দেখা গেলো আপনাদের কষ্ট বেশি হবে। যদি সম্ভব হয় আর কি, তাহলে আপনারা এসি বাসে আসার চেষ্টা করবেন। আর এখান থেকে আপনাদেরকে ঢাকা থেকে, ঢাকার ফকরেপোল সহ ঢাকার বিভিন্ন পয়েন্ট থেকে আপনাদের শান্তি পরিবহনের যে বাসগুলো আছে সেই বাসগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই শান্তি পরিবহনের বাসগুলোই কিন্তু আপনার এই খাগড়াছড়ি পর্যন্ত আসে আর কি, দীঘিনালা পর্যন্ত আসে, আর দীঘিনালা পর্যন্ত আসে। তো আপনারা যদি গ্রুপ নিয়ে আসেন তাহলে চেষ্টা করবেন খাগড়াছড়িতে নেমে যাওয়ার, কারণ খাগড়াছড়িতে যদি নামেন আপনারা, ওখান থেকে যে চাঁদের দেশের গাড়িগুলো আছে এগুলো করা সহজ, আর ভালো গাড়িগুলো আপনারা ওখান থেকে পাবেন। দীঘিনালাতে তুলনামূলক ছোট গাড়ি পাবেন, যে গাড়িগুলোতে আপনাদের জন্য একটু কষ্টকর হবে। তো যদি আপনারা গ্রুপে কম থাকেন তাহলে দীঘিনালা থেকে আসতে পারেন, কিংবা বেশি যদি থাকেন তাহলে আপনারা খাগড়াছড়ি সদর থেকে আসতে পারেন। আর খাগড়াছড়ি সদর থেকে বাঘাইহাট আর্মি ক্যাম্প আছে, ওই ক্যাম্প
ওখানে গাড়ির স্পট হবে। আর গ্রুপ বলতে আপনি গ্রুপ একটা বড় গ্রুপ করবেন, গ্রুপ করলে কিন্তু গাড়িতে এই সদস্য সঠিক হবে না, কারণ বারো জনের একটা সদস্য টিম নিলে একটা গাড়ি পূর্ণ হবে, অথবা চার জনের একটা সদস্য টিম যদি তৈরি করেন তাহলে পূর্ণ হবে।
হ্যাঁ, চার চারজনের ছোট গাড়ি, বারো জনের বড় গাড়ি, এই তো।
সেখানে জি সেখানে সুবিধা জি সুবিধা হবে কি, আপনার টিম মেম্বার এবং ভাড়ার সাথে এটা অ্যাডজাস্ট হবে।
হ্যাঁ
কোনো কারণে যদি চোদ্দ জন হয়ে যায় তাহলে কিন্তু ওই দুইজনা একটা কেমন যেন হয়ে যাবে, চার চার জনের গাড়ি তো মিলবে না, আবার বারো জনেরও হবে না।
হুম
সেক্ষেত্রে একটু বুঝে সুঝে আপনারা বা আমরা এই টিমটা তৈরি করব।
হ্যাঁ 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 তো আপনারা গ্রুপ মেম্বারে যতগুলো বেশি মানুষ হবেন তত সহজ হবে আর কি।
এই
হোটেলেও সুযোগ সুবিধা পাবেন, গাড়িতেও পাবেন। আর যদি একা একা আসেন, একা একাও আসতে পারবেন। সেক্ষেত্রে আপনার হচ্ছে আপনি দিঘিনালাতে নামতে পারেন। দিঘিনালা থেকে আপনার হচ্ছে বাঘাইহাট ক্যাম্প পর্যন্ত নব্বই টাকার মতো নিবে আর কি। আপনার আপনার ভেঙে ভেঙে আসতে হবে, জনপ্রতি নব্বই টাকা নিবে।
প্রতি প্রতিজনে
আর হচ্ছে বাঘাইহাট আর্মি ক্যাম্প থেকে ওখান থেকে আপনি গাড়ি পাবেন, ওটাতে আপনার হচ্ছে এ একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা নিতে পারে আপনার কাছে, তাহলে আপনি চলে আসবেন এই আপনার সাজেকে। তো একা আসলে একটু ডিফিকাল্ট হয়, দেখা যায় শেয়ার গাড়ি যতক্ষণ পর্যন্ত না মানুষ হয় আর কি ততক্ষণ ছাড়বে না, লোকজন না হলে ছাড়ে না, একটু সময় দিতে হবে। তো যে আরও কিছু সতর্কতা বলি, সেটা হচ্ছে বাঘাইহাট যে আর্মি ক্যাম্প আছে ওখানে কিন্তু হ্যাঁ আর্মি ক্যাম্পে ওখানে সবাইকে একত্রিত করে রাখে এবং একত্রিত করার পরে আপনার হচ্ছে সাড়ে দশটা এবং হচ্ছে দুপুর দুইটা, এই দুই সময় কিন্তু এই গাড়িগুলো সাজেকের উদ্দেশ্যে ছেড়ে আসে।
আর্মি স্পট হবে
তাই আপনারা চেষ্টা করবেন কি যেন এই নির্দিষ্ট সময় অর্থাৎ এই দশটা তিরিশ মিনিট এবং হচ্ছে দুইটা, এই সময়ের আগে যেন আপনারা ওখানে উপস্থিত হতে পারেন।
তার পূর্বেই।
না হলে আপনারা যদি মিস করেন, দুইটাটা মিস করলে আপনাকে ওখানে রাত পার করতে হবে, আর দশটাটা যদি সাড়ে দশটাটা মিস করেন তাহলে আপনাদেরকে দুইটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ওই জন্য আপনার যত তাড়াতাড়ি পারা যায় আপনার নির্দিষ্ট জায়গায় এসে পৌঁছাবেন। যদিও আমাদের গাড়ি যখন ছেড়েছিল একটু সময় নিয়েছিল আর কি, একটু দেরিতে ছেড়েছিল। তো যদি আপনারা যদি আগে চলে আসেন সেক্ষেত্রে আপনার গাড়ি থেকে নেমে কোনো গাছের নিচে যেয়ে বসবেন, গাড়িতে বসে থাকলে সিদ্ধ হয়ে যাবেন গরমে। এখন এতটাই গরম ভাই, গরমের অভিজ্ঞতাটা বলেন কেমন?
হ্যাঁ, গরম তো আমরা প্রায় ওই যে আর্মির যে গাড়ির নাম্বারিং করে সেই সময় আমরা প্রায় এক ঘন্টা সেই রোদ দুপুর বারোটা এগারোটা বারোটার দিকে আমরা ওই সময় রোদ মাথায় নিয়েই ওখানে আমরা নাম্বারিং করা হচ্ছিল আর্মিরা।
প্রচন্ড রোদ,
তারপরে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, তারপরে আমরা আসি এবং
মানে প্রসেসটা একটু লেন্দি প্রসেস আর কি, সময় লাগে। এখন কিছু করার নাই ভাই, আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য ওনারা কিন্তু এটুকু করেই।
সেই আর্মিরা আমাদেরকে নিরাপত্তা দিচ্ছিল এবং আর্মিদের যথেষ্ট নিরাপত্তার বেষ্টনীর মধ্যে দিয়ে আমরা
হ্যাঁ, আমাদের আমাদের যে স্কাডনটা ছিল আর কি, এই স্কাডনের সামনে আর্মি ছিল আর পিছনে ছিল, আর আমরা মাঝখানে ছিলাম। আমাদেরকে নিরাপত্তা সহকারে সাজেক পর্যন্ত নিয়ে আসছে, এই তো।
পাহাড়ি রাস্তা, পাহাড়িতে
আর এই সাজেকে সাধারণত পানির খুব সমস্যা হয়, তাই আপনারা চেষ্টা করবেন পর্যাপ্ত পানি নিয়ে আসার, মানে বোতলে পানি নিয়ে আসবেন। হোটেলে পাবেন, কিন্তু খাওয়ার জন্য পানি আপনি নিজের মতো করে নিজের কাছে রাখবেন, না হলে কিন্তু আপনার সমস্যা হবে। আর বর্তমানে সাজেকেও প্রচণ্ড গরম, এখানে আপনি দেখা গেল দুপুরের সকাল দশটার পরে আপনি তেমনভাবে ঘোরাফেরা করতে পারবেন না। সকাল আর হচ্ছে বিকেলবেলা, এই দুইটা সময় আপনারা ঘুরতে পারবেন।
বিকেল
সেজন্য আপনারা ওইভাবে প্রস্তুতি নেবেন। আর আপনারা রেস্ট নেওয়ার ব্যবস্থা ওইভাবে করবেন। দেখা গেল দুপুরে রেস্ট করে ফেললেন আপনার দশটা দশটা এগারোটা পর্যন্ত, যে যতক্ষণ পারেন আর কি, তারপর রেস্ট নিয়ে আবার আপনারা বিকেলে বের হলেন, এই তো। আর সাজেকে ভালো লাগবে, কিন্তু এই সময়টা গরম একটু বেশি। আর গরম বেশি হলে এই সময়টা একটা ব্যাপার, আপনারা যদি শীতকালে আসেন তাহলে পর্যটকদের অনেক ভিড় থাকে। তো এই এখন কিন্তু তুলনামূলক ভিড় কম, যার কারণে আপনি সব জায়গাতেই সুন্দরভাবে ঘুরতে পারবেন, এই ব্যাপারটা আছে। কিন্তু কষ্ট শুধু একটাই যে আপনাদের প্রচণ্ড গরম লাগবে, এই গরমটা আপনাদেরকে মানে সহ্য করতে হবে আর কি।
তো আমার আরো ভিডিও আসছে, আপনারা আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নতুন, হ্যাঁ এই যে আমাদের,
দোয়া করবেন আর নাসির ভাইয়ের জন্য দোয়া করবেন যেন সাবস্ক্রাইবার বেশি বাড়ে,
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ সবার দোয়াতে ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব।
আর ভিডিওগুলো উপভোগ করবেন এবং ইয়া লাইক করবেন এবং কমেন্টস
হ্যাঁ, আর আমার আমার
লাইক কমেন্ট করবেন এবং সাথে থাকবেন।
করবেন।
নাসির ভাইকে ধন্যবাদ এমন একটা আয়োজন করার জন্য।
হ্যাঁ আর
আমিও কিন্তু এর পূর্বে নাসির ভাইয়ের ব্লগগুলো দেখেই আমি অনুপ্রাণিত হয়েছি এবং নাসির ভাইয়ের সঙ্গেই এসেছি, এসেও খুব শান্তি পাইছি।
হ্যাঁ, আমি আমি মূলত একটা গ্রুপে ছিলাম, এই রাজশাহী ট্রাভেলার্স গ্রুপ আরটিজি। তো আমার সাথে ভাইরা অ্যাড হয়েছে আর কি নতুন। আপনারা চাইলেও অ্যাড হতে পারবেন, সমস্যা নাই। আর আমি আমার ডিসক্রিপশন বক্সে আরটিজির যে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই সাজেক ভ্যালি থেকে।